সবাই বলে, যারা বিদেশে আয় তারাই প্রবাসী। তারা মা বাবার কোলে থেকে হাজার মাইল দূরে কষ্ট করে টিকে থাকে, ঘাম ঝরিয়ে উপার্জন করে। কিন্তু বন্ধুরা, আমি এখন দেখি মাদ্রাসার ছোট ছোট শিশুদের, তাদের বয়স মাত্র 7 কিংবা 8 বছর। তারা মায়ের আঁচল ছেড়ে, বাবার কোল ছেড়ে মাদ্রাসায় এসেছে একটা অচেনা জগতে। না খেলনা নিয়ে খেলে, না দামি জামা চায়, তারা কেবল শেখে কুরআনের হরফ, শেখে কিভাবে আল্লাহর পথে জীবন কাটাতে হয়। দিনের পর দিন, রাতের পর রাত এক থালায় সবাই মিলে খায়, ছোট্ট একটা বিছানায় ঘুমায়, আর কুরআনের আলোয় তারা বড় হয়। ওরাই তো আসল প্রবাসী, কারণ ওরা মায়া ছেড়ে, আরামের ঘোর ছেড়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য বেছে নিয়েছে এই পথ। তাই যদি কোনো দিন রাস্তা বা মাদ্রাসায় এই শিশুগুলোর দিকে চোখ যায়, একটু ভালোবাসা দিও, একটু সম্মান দিও, কারণ এই ছোট্ট মুখগুলোই হতে পারে আগামী দিনের ইমাম, আমাদের সমাজের আলো, জাতির সম্পদ। এই ভিডিওটি শিমুলের ডায়েরির পক্ষ থেকে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন প্রিয়জনদের সাথে, কারণ আমরা বলি, জীবনের সত্যিকারের গল্প এগুলো শুধু চোখে নয়, মনে ছুঁয়ে।